আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ও প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনাদের জন্য কিন্তু প্রতি মাসের শেষে প্রফেসর কারেন্ট অ্যাফেয়ার্স বিষয় নিয়ে হাজির হই। তো মূলত এখানে কিন্তু আমি প্রতি মাসের যে সাম্প্রতিক বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করি। তো আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে আলোচনা করব সাম্প্রতিক কিছু এমসিকিউ নিয়ে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমি ভিডিও শর্ট করার জন্য মূলত এখানে যে লাল বৃত্তগুলো দিয়ে চিহ্ন করে রেখেছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো প্রথমে রয়েছে বাংলাদেশ 26শে মে 2024 পর্যন্ত দেশের ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের সংখ্যা কত? 31টি। দেশের 31তম জিআই পণ্য কোনটি? টাঙ্গাইলের শাড়ি। জাতীয় উন্নয়ন কাউন্সিলের এর সভাপতি কে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমান গ্রাম আদালত কতজন সদস্য নিয়ে গঠিত? 5 জন। গ্রাম আদালত চেয়ারম্যান হবেন কে? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। 2023 সালের বিনিয়োগের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাজ্য। Bangladesh supreme court research institute কোথায় স্থাপন করা হচ্ছে? টেকনাফ, কক্সবাজার। বাংলাদেশ প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত পান কে? মেরিনা খাতুন। 19শে মে 2024 খ্রিস্টাব্দ কোন বাংলাদেশি মাউন্ট এভারেস্ট জয় করেন? বাবর আলী। বর্তমান দেশের নদীবন্দর কতটি? 48টি। দেশের 48তম নদীবন্দর কোনটি? রাজশাহী নদীবন্দর। দুর্নীতি দমন কমিশন দুদক কবে গ্লোব ই নেটওয়ার্ক সদস্য হন? 1 মার্চ 2024 খ্রিস্টাব্দ। 8 মে 2024 খ্রিস্টাব্দ বাংলাদেশ ব্যাংক ডলারের বিনিময় হার নির্ধারণ কোন পদ্ধতিতে চালু করে? Clearing pack. Rokeya Sakhawat Hossain কল্পকাহিনী সুলতান ড্রাম বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি পায় কবে? 8 মে 2024 খ্রিস্টাব্দ। তো এখন সাময়িক হিসাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো জিডিপি এর সাময়িক হিসাব, মাথাপিছু জিডিপি কত? 2675। মাথাপিছু আয় কত? 2784। এরপর জিডিপি এর মূল বৃদ্ধি হার কত? 5.82%। কৃষিখাতে বৃদ্ধি হার কত? 3.21%। শিল্প খাতে প্রবৃদ্ধি হার কত? 6.66%।
সেবা খাতে প্রবৃদ্ধির হার কত? 5.80%। কৃষি খাতে অবদান হার কত? 11.02%। শিল্প খাতে অবদানের হার কত? 37.95%। সেবা খাতের অবদান হার কত? 51.04%। তো এখন আলোচনা করব আন্তর্জাতিক বিষয় নিয়ে। রাশিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? মিখাইল মিশুস্তিন। স্বর্ণ রিজার্ভের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। তো হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কবে নিহত হন? 19শে মে 2024 খ্রিস্টাব্দ। তাইওয়ানের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? লাই চিং তে। ফিলিস্তিনি জাতিসংঘের পূর্ণ সদস্য দেওয়ার প্রস্তাব জাতিসংঘ সাধারণ পরিষদ পাশ হয় কবে? 10 মে 2024 খ্রিস্টাব্দ। OIC এর বর্তমান প্রেসিডেন্ট কে? অ্যাডামা ব্যারো, গাম্বিয়া। পাকিস্তানের প্রথম চন্দ্র উপগ্রহ নাম কি? I cold Kumar. এখন সম্মেলন বিষয়ে বিস্তারিত আলোচনা করব। 50তম G7 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 13 থেকে 15 জুন 2024 খ্রিস্টাব্দ। 50তম G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? অ্যাপোলিয়া, ইতালি। এখন রিপোর্ট বিষয়ে বিস্তারিত আলোচনা করব। 2024 সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচক সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চয়ন করা শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। 2024 সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচক সবচেয়ে খারাপ দেশ কোনটি? ইরিথিয়া। 2024 সালে মুক্ত গণমাধ্যম সূচক বাংলাদেশের অবস্থান কত? 165। 2024 সাল অর্থনৈতিক স্বাধীনতার সূচক শীর্ষ দেশ কোনটি? সিঙ্গাপুর। 2024 সালে অর্থনৈতিক স্বাধীনতার সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর কোরিয়া। 2024 সালে অর্থনৈতিক স্বাধীনতার সূচক বাংলাদেশের অবস্থান কত? 116। তো ভিউয়ার্স, এখন দিবস বিষয়ে আলোচনা করব। বিশ্ব ফুটবল দিবস কবে? 25শে মে। আন্তর্জাতিক মারখোর দিবস কবে? 24শে মে। আন্তর্জাতিক নারী কৃষক বর্ষ কোন সাল? 2026 সাল। এখন পদক বিষয়ে আলোচনা করব। 2024 সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? জেনি এরপেনব্যাক ও মাইকেল হফম্যান। কোন উপন্যাসের জন্য এবারে আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়? কাইরোস। 2024 সালে প্রথম রবীন্দ্র পুরস্কার লাভ করেন কে? উত্তর হচ্ছে খ এবং ঘ।
2024 সালে নজরুল পুরস্কার লাভ করেন কে? অধ্যাপক রাজিয়া সুলতানা। এখন খেলাধুলা বিষয়ে আলোচনা করব, ক্রীড়াঙ্গন। তো 48তম কোপা আমেরিকা কবে অনুষ্ঠিত হবে? 20শে জুন থেকে 14 জুলাই পর্যন্ত। 48তম কোপা আমেরিকা কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র। 17তম ইউরো ফুটবল কবে অনুষ্ঠিত হবে? 14 জুন থেকে 14 জুলাই পর্যন্ত। 17তম ইউরো কোথায় অনুষ্ঠিত হবে? জার্মানি। প্রথম বাংলাদেশি হিসেবে টেনিস হোয়াইট ব্যাজ এর স্বীকৃতি পান কে? মাসফিয়া আফরিন। এখন আলোচনা করব সাম্প্রতিক কিছু বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয় নিয়ে। তো প্রথমে বাংলাদেশ নিয়ে আলোচনা করব। তো দুদকের ইতিহাসে প্রথম নারী মহাপরিচালক নির্বাচিত হন কে? শিরিন পারভিন। বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে বিশ্বের চতুর্থ সর্বোচ্চ শৃঙ্গ লোৎসে জয় করেন কে? বাবর আলী। বাংলাদেশ কে ঋণ দেওয়ার চতুর্থ দেশ কোনটি? চীন। বাংলাদেশ মনোনীত যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূতের নাম কি? David Sloton Mill. সম্প্রতি বঙ্গোপসাগর শ্রেষ্ঠ ঘূর্ণিঝড় নাম কি? রিমাল। ঘূর্ণিঝড় রিমাল নামকরণ করেন কোন দেশ? ওমান। বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ক্লাউড সেবা চালু করে কবে? 6 মে 2024 খ্রিস্টাব্দ। বাংলাদেশে 250 বছর পুরনো বাণিজ্য কেন্দ্র কোথায় আবিষ্কৃত হয়? রহনপুর, চাঁপাইনবাবগঞ্জ। বিশ্ব অভিবাসন প্রতিবেদন 2024 সালে অনুযায়ী রেমিটেশন প্রাপ্তি বাংলাদেশের অবস্থান কত? অষ্টম। বাংলাদেশে কোন প্রতিষ্ঠান দেশি শিং মাছ জীবন রহস্য উন্মোচন করে? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। টাইম ম্যাগাজিনে স্বাস্থ্য খাতে অবদান রাখা 100 প্রভাবশালীর মধ্যে কোন বাংলাদেশি স্থান পান? সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। এখন আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথম ভারতীয় অভিনেতা হিসেবে কান চলচ্চিত্র উৎসবের আনসার্টেন রিগার্ড বিভাগে শ্রেষ্ঠ অভিনেতা পুরস্কার পান কে? অনসূয়া সেনগুপ্ত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর বৈশ্বিক স্বাস্থ্য পরিসংখ্যানগত বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বে মানুষ গড় আয়ু কত? 71 বছর 4 মাস। বর্তমান জাতিসংঘের শান্তিরক্ষা প্রেরণের শীর্ষ দেশ কোনটি? নেপাল। 20 বছরের মধ্যে সবচেয়ে শক্তিশালী সৌর ঝড় কবে আঘাত হানে? 10 মে 2024 খ্রিস্টাব্দ। বিশ্বের বৃহত্তম কার্বন ডাই অক্সাইড শোষণকারী প্লান্ট চালু করে কোন দেশ? আইসল্যান্ড। রিজার্ভের দিক দিয়ে বিশ্বের শীর্ষ কেন্দ্র ব্যাংক কোনটি? ফেডারেল রিজার্ভ ব্যাংক, যুক্তরাষ্ট্র। ইনজেকশন সিট সিস্টেম কি? আকাশে ভ্রমণকালে দুর্ঘটনার সময় পাইলট যে উপায়ে নিজেকে রক্ষা করে। 22শে মে 2024 খ্রিস্টাব্দ দায়িত্ব নেওয়ার ভিয়েতনাম নতুন প্রেসিডেন্টের নাম কি? তেলাম। ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচন 2024 কবে অনুষ্ঠিত হবে?
6 থেকে 9 জুন। কতটি দেশ সৌদি আরব ইলেকট্রনিক ভিসা সুবিধা লাভ করে? 66টি। 7 মে 2024 খ্রিস্টাব্দ ফিলিস্তিনিকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় কোন দেশ? বাহামাস। কারেম আবু সালেম সীমান্ত ক্রসিং কোথায় অবস্থিত? মিশর ও ইসরায়েলে। 19 মে 2024 খ্রিস্টাব্দ দায়িত্ব পাওয়া ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের নাম কি? মোহাম্মদ মুখবার। দুই কোন দেশ তৈরি সামরিক অস্ত্র? রাশিয়া। 1 মে 2024 খ্রিস্টাব্দ কোন দেশ স্মার্ট ক্ষেপণাস্ত্র তৈরি করতে সফল হন? ভারত। চীনের অত্যাধুনিক রণতীর দে ফুজিয়ান প্রথমবারের মতো কবে সমুদ্র নামে? 1 মে 2024 খ্রিস্টাব্দ। আন্তর্জাতিক ন্যায়বিচার আদালত ICJ ফিলিস্তিনি রাফায় ইসরায়েলের চলমান হামলা বন্ধের আদেশ দেয় কবে? 24শে মে 2024 খ্রিস্টাব্দ। বিজ্ঞানীরা সূর্যের কোন রহস্য উন্মোচন করে? চুম্বক ক্ষেত্রে। উত্তর মেসিডোনিয়া প্রথম নারী প্রেসিডেন্ট কে? গুদানা সিলজান বক্সা দাবকুবা। যুক্তরাজ্যে আগামী জাতীয় নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? 4 জুলাই 2024 খ্রিস্টাব্দ। এখন ক্রীড়া প্রতিযোগিতামূলক বিষয় নিয়ে আলোচনা করব। লিগ সরকার MIS April মাসের সেরা খেলোয়াড় পুরস্কার লাভ করেন কে? Lionel Messi. নবম টি-20 বিশ্বকাপের বাংলাদেশ অধিনায়ক কে? নাজমুল হোসেন শান্ত। নারী ফুটবল বিশ্বকাপ 2027 অনুষ্ঠিত হবে কোথায়? ব্রাজিলে।